আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই শেয়ারটি থেকে বা একটি শেয়ার থেকে বিনিয়োগকারীদের বাঁচাতে হবে। দেখেন, এখন সব শেয়ারগুলাই আমরা দেখতেছি ফ্লোরের উপরে লেনদেন হচ্ছে, হয়তোবা কখনো কখনো কিছু শেয়ার বাড়তেছে, কমতেছে, মানে এক কথায় আপ ডাউনের মধ্যে দিয়ে মার্কেটও আছে, মার্কেটও আমরা দেখতেছি এখন আপ ডাউন হচ্ছে। কিন্তু একটা শেয়ার থেকে কিন্তু বিনিয়োগকারীদের বাঁচাতে হবে। সেটা হলো, আপনারা যদি একটু লক্ষ্য করেন কোন শেয়ারটার কথা বলবো, আপনারা বুঝবেন যে একটি শেয়ারই এখন ফ্লোর প্রাইসে আটকে আছে এবং খুবই বিনিয়োগকারীরা খুবই হতাশার মধ্যে আছে। শেয়ারটি হলো বেক্সিমকো লিমিটেড। আমরা জানি একজন মানে সালমান এফ রহমানের শেয়ার হওয়াতে বা তিনি এই কোম্পানির ওনার হওয়াতে এই শেয়ারটার উপরে ব্যাপক একটা ইফেক্ট পড়ছে, নেগেটিভ ইফেক্ট যে, এবং আতঙ্কেও আছে এই শেয়ার নিয়ে যারা আছে। আসলে তো বিনিয়োগকারীদের কোনো দোষ নেই, তিনি যে অপরাধ করছে এটা অবশ্যই তাকে শাস্তি পেতে হবে, শাস্তির আওতায় তাকে আনতে হবে। কিন্তু এই বেক্সিমকো শেয়ারটি কিন্তু লক্ষ লক্ষ ইনভেস্টর, হাজার হাজার ইনভেস্টর, তাদের কাছে কিন্তু এই বেক্সিমকো এবং ছোটো ইনভেস্টর, ক্ষুদ্র ইনভেস্টর, কারোর কাছে 1000, কারোর কাছে 500, কারোর কাছে 5000, 2000, এইভাবে করে হাজার হাজার ইনভেস্টরদের কাছে কিন্তু এই বেক্সিমকোর শেয়ারটি আছে। এখন সকলে আতঙ্কে আছে যে কবে এই শেয়ারটির ফ্লোর, কবে নাগাদ ফ্লোর প্রাইস উঠবে, আর উঠলেও কি আদৌ কি এই শেয়ারটি তারা বিক্রি করতে পারবে, কোথায় বিক্রি করতে পারবে, কোথায় বায়ার পাওয়া যাবে, এরকম কিন্তু একটা প্রশ্ন ঘোরাফেরা করতেছে। আমার কাছেও অনেকভাবে মানুষ জিজ্ঞেস করেছে, আমি বলছি ভাই এই খবরটা তোমার জানা নেই। কিন্তু এখন এই বিনিয়োগকারীদের বাঁচাতে হবে সর্বোচ্চ শক্তি দিয়ে, বা এই শেয়ারটি তো মালিক যে অপরাধ করছে এই দায়ভার তো সাধারণ ইনভেস্টররা নিবে না, তারা তো বাজারের শেয়ার হিসেবে তারা এটা কিনে ফেলছে এখন। এবং তখন এই শেয়ারটির মুভমেন্টও অনেক ভালো ছিল, তারা যেহেতু মার্কেটটা পরিচালনা করতো। এই সময়টাতে এসে আমি নিয়ন্ত্রণ সংস্থার কাছে দাবি জানাবো যে অন্ততপক্ষে এই শেয়ারের বিনিয়োগকারী যারা, তাদেরকে বাঁচানো হোক এবং শেয়ারটা ফ্লোর প্রাইস তুলে দিয়ে একটা সাপোর্ট দেওয়া হোক, যার মাধ্যমে বিনিয়োগকারীরা একটু কোনো একটু লসে হলেও এখন যেখানে আছে এর আশেপাশে হলেও যেন বিনিয়োগকারীরা বের হয়ে তারা যেন অন্য শেয়ারগুলোতে ইনভেস্ট করে রিকভার করতে পারে। অতএব এই দৃষ্টি সকলের দেওয়া উচিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।